আসসালামু আলাইকুম, রাহি হ্যান্ডক্রাফট অ্যান্ড কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু ফুলকপি আলুর রেসিপি। চলুন রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, তারপর সেটিকে আমি ভালোভাবে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন আমি যেভাবে ছাড়াচ্ছি আপনারা ঠিক সেভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন আমার সব ফুলকপিগুলি ছাড়ানো হয়ে গেছে। তারপর আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি এবং সেই ফুলকপিগুলি ওই পাত্রের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়েছি, 5 মিনিট রেখে দিয়েছি। এরপর আমি 4টে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি এবং আলুটিকে ভালোভাবে ছিলে নিয়েছি। দেখুন আমি যেভাবে ছিলে নিচ্ছি আমার ছেলা হয়ে গেছে। এরপর আমি আলুটিকে বড় বড় করে কেটে নেব। দেখুন আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা ঠিক সেভাবেই কেটে নেবেন। দেখুন আমার সব আলুগুলি কাটা হয়ে গেছে। এরপর আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজটিকেও আমি কুচিয়ে নিয়েছি। দেখুন আমি যেভাবে কুচিয়ে নিচ্ছি আপনারা ঠিক সেভাবেই কুচিয়ে নেবেন। দেখুন আমার পেঁয়াজগুলি কুচানো। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখুন আমার সব পেঁয়াজগুলি কুচিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনেপাতাটিকেও একই রকমভাবে আমি কুচিয়ে নিয়েছি। ধনেপাতাটিও আমার কুচানো হয়ে গেছে। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি প্রথমেই আলুগুলিকে ভেজে নেব। আমি ওই কড়াইয়ের মধ্যে আলুগুলি দিয়ে দিয়েছি। আলুগুলি একটুকু লাল লাল হয়ে এলে আমি আলুগুলি একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন আমার সব আলুগুলি ভাজা হয়ে গেছে। এরপর আমি একই রকমভাবে ফুলকপিগুলিকেও ভেজে নেব। ফুলকপিগুলিও লাল লাল হয়ে এলে আমি এগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটি গরম হয়ে এলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। তারপর আমি এটিকে অনবরত নাড়তে শুরু করেছি। আমার পেঁয়াজগুলি লাল লাল হয়ে এলে এর সাথে আমি অ্যাড করে দিয়েছি আদা রসুনের পেস্ট। এরপর আমি এটিকে ভালোভাবে নেড়ে নেব। দেখুন আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি এর সঙ্গে অ্যাড করব 5 ফোড়ন। আপনারা এটা প্রথমেও দিতে পারেন। তারপরে আমি একই নিয়মে অনবরত আবার ভালোভাবে নেড়ে নেব।
এরপর আমার তেলটা একটুকু ছেড়ে এলে দেখুন আমার তেলটা এরপর ছেড়ে আসছে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করব মশলা। প্রথমে আমি 1 চা চামচ লবণ দিয়ে দেবো, তারপর আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া সব আমি একসঙ্গে নেড়ে নেব। দেখুন আমার নাড়া হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব টমেটোর কুচি। এরপর আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো। তারপর আমি ভেজে রাখা ফুলকপিগুলিও দিয়ে দেবো। এরপর আমি এগুলিকে একসঙ্গে নেড়ে নেব। দেখুন আমি যেভাবে নেড়ে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবে নেড়ে নেবেন। এরপর আমি এর সঙ্গে অ্যাড করব দুটো কাঁচা মরিচ। এরপর আমি কাশ্মীরি লঙ্কা অল্প অ্যাড করব, আপনারা আপনাদের পছন্দের মতো এটি দিতে পারেন। এরপর আমি এটির মধ্যে জল অ্যাড করব। আমার জল অ্যাড করা হয়ে গেছে। এরপর আমি এটিকে ওপর থেকে ঢেকে দেব আর আমি গ্যাসের আঁচটি বাড়িয়ে দেব। দেখুন ফুটছে এটি, রান্নাটি আমার প্রায় শেষের দিকে। এরপর আমি অ্যাড করব মিট মশলা। এরপর আমার রান্না প্রায় হয়ে এসেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। আমি এরপর অ্যাড করব ধনে পাতা। আমার রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন।